মহারাজ জন্মেজয়ের পিতা পরীক্ষিত, তিনি নিহত হলেন তক্ষক নাগের দংশনে। মহাভারতের পড়লে আমরা জানব তিনি শুরু করলেন সর্পমৃত্যুযজ্ঞ। এই সর্পমৃত্যুযজ্ঞে তিনি যখন যজ্ঞের হোমহুতাশনে দান করছেন আহুতি, একের পর এক সাপ এসে অগ্নিকে আলিঙ্গন করে মৃত্যুবরণ করছে। সর্পকুলের ত্রাহি ত্রাহি অবস্থা। এই সময় সর্পকুলকে রক্ষা করেছিলেন যিনি, তিনি হলেন আস্তিক মুনি, মনসার কন্যা আস্তিক মুনি। মনসাকে পুরাণ আমাদের জানাচ্ছে যে মনসা হলেন স্বয়ং কশ্যপ এবং কদ্রুর কন্যা, অনন্তনাগ এবং বাসুকীর ভগিনী। তার স্বামীর নাম জরৎকারু। খুব সামান্য কারণে রাগ করে স্বামী তাকে ছেড়ে চলে যান। তার এক পুত্র আছে আস্তিক। এই হলো মনসার পৌরাণিক পরিচয়। শুধু কি হিন্দু ধর্মে না, বৌদ্ধ ধর্মেও মনসার বিশেষ পরিচয় আমরা পাই। বৌদ্ধ মতে তিনি বৌদ্ধদের প্রসিদ্ধ দেবী, দেবী জঙ্গুলি। এমনকি জৈন ধর্মেও দেবী মনসার পুজো করা হয়, তিনি পদ্মাবতী। মনসা কেমন দেখতে? তার গাত্রবর্ণ লাল, তিনি পদ্মের উপর আসীনা, তার বাহন হংস, চতুর্হস্তযুক্ত, মাথায় অষ্টনাগের নাগভূষণ বা মুকুট। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যে মঙ্গল কাব্য পড়ে অভ্যস্ত, চাঁদ সদাগর মনসাকে জোর করে পুজো করেছিলেন, মনসা চাঁদ সদাগরকে পুজো করাতে বাধ্য হয়েছিলেন, এমন কোনো কথা পুরাণে নেই। মঙ্গল কাব্যের গল্প নেহাতি লোকবিশ্বাস থেকে গ্রথিত হয়েছে, তাই আমরা পুরাণকে অনুসরণ করেই চলব। তবে মঙ্গল কাব্যের গুরুত্ব কিন্তু কখনোই এতে কমে যায় না।